হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা সাহিত্য শিল্প সংস্কৃতির ইতিহাসের একটি পাঠ বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এখান থেকে একটি মোস্ট ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্নোত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের প্রশ্নটি অ্যাট ফার্স্ট দেখে নিচ্ছি, তারপর সেই প্রশ্নটির উত্তরে সরাসরি আমরা চলে যাব। প্রশ্নতে বলা হয়েছে ব্রতচারীর উদ্ভাবক কে, সেই সঙ্গে বলা হয়েছে সংক্ষেপে ব্রতচারী সম্পর্কে আলোচনা করো। অবশ্যই আমরা এই প্রশ্নটির উত্তর আলোচনা করব। এই প্রশ্নটির আলোচ উত্তর আলোচনা করার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দাও, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা। ব্রতচারীর উদ্ভাবক কে ছিলেন, সংক্ষেপে ব্রতচারী সম্পর্কে আলোচনা করো। প্রথম প্রশ্নটির উত্তর হবে ব্রতচারীর উদ্ভাবক ছিলেন গুরুসদয় দত্ত। ওকে, পরের যে প্রশ্নটি রয়েছে সংক্ষেপে ব্রতচারী সম্পর্কে আলোচনা করো, এর এই উত্তরটিতে চলে যাচ্ছি। তো কি বলা হয়েছে দেখো, পরাধীন ভারতবর্ষে দেশবাসীকে শরীরচর্চা এবং স্বদেশিকতায় উদ্বুদ্ধ করাতে ব্রতচারী আন্দোলন বিশেষ ভূমিকা পালন করেছিল। গুরুসদয় দত্ত উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে এই আন্দোলনের সূচনা করেছিলেন। উনিশশো পঁয়ত্রিশ সালে স্থাপিত হয় বেঙ্গল ব্রতচারী সমিতি। সেই সময় দেশের বিভিন্ন স্থানে ব্রতচারীর অনেকগুলি শাখা খুলেছিল। সময় তারপর কি বলছে, সমকালের প্রেক্ষাপটে ব্রতচারীকে একটি সামাজিক আন্দোলন বলা চলে। তবে সাধারণ অর্থে যারা কোনো অভীষ্ট সিদ্ধির জন্য একাগ্র চিত্তে কোনো ব্রত পালন করে তাদেরকে ব্রতচারী বলা হয়। তাহলে কি বলছে, তবে সাধারণ অর্থে যারা কোনো অভীষ্ট সিদ্ধির জন্য একাগ্র চিত্তে কোনো ব্রত পালন করে তাদেরকে ব্রতচারী বলা হয়। জ্ঞান, শ্রম, সত্য, ঐক্য এবং আনন্দ ব্রতচারীতে এই পঞ্চব্রত পালন করতে হতো। তারপরে কি বলা হয়েছে, ব্রতচারী প্রতিষ্ঠার প্রেক্ষাপটে রয়েছে গুরু গুরুসদয় দত্তের বঙ্গ ঐতিহ্য প্রীতি। তাহলে কি বলা হয়েছে যে ব্রতচারী প্রতিষ্ঠার প্রেক্ষাপটে রয়েছে গুরুসদয় দত্তের বঙ্গ ঐতিহ্য প্রীতি। সংস্কৃতি চর্চার মাধ্যমে শরীর এবং মনকে বিকশিত করা এবং বৃহত্তর স্বার্থে মানব সেবায় নিয়োজিত করাই ছিল ব্রতচারী আন্দোলনের মুখ্য উদ্দেশ্য। ব্রতচারী হল উন্নত জীবনবোধের শিক্ষা। ব্রতচারীর কী কী করণীয় এবং কোনগুলি নিষেধ এই বিষয়ক বিধিমালা তৈরি করেছিলেন গুরুসদয় দত্ত। ব্রত পালনের বিষয়টি যাতে মনোগ্রাহী হয় সেই জন্য অনেক গানও রচনা করেছিলেন তিনি। এই গানগুলিতে শ্রমের প্রতি সম্মান, সত্যনিষ্ঠা এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা রয়েছে। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সমাজের সকল মানুষের নৈতিক উন্নতি সাধন করাই ছিল এই আন্দোলনের প্রধান উদ্দেশ্য।
যাই হোক, উনিশশো একচল্লিশ সালে ব্রতচারীর প্রতিষ্ঠাতা এবং প্রাণপুরুষ গুরু সদয় দত্তের প্রয়াণের পর এর জনপ্রিয়তা কমতে শুরু করে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম ব্রতচারীর উদ্ভাবক কে ছিলেন এবং সেই সঙ্গে সংক্ষেপে ব্রতচারী সম্পর্কে আলোচনা করো এই প্রশ্নটির উত্তর নিয়ে। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টা কে, এই খেলায় বাঙালিদের অবদান আলোচনা করো। তোমরা যারা এখনও আমাদের এই ভিডিওগুলো দেখে দেখোনি, রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টা কে, এই খেলায় বাঙালিদের অবদান, এরকম টাইপের আরও অনেক সাহিত্যের ইতিহাস থেকে অনেক মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর রয়েছে, যারা এখনও দেখোনি অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে চলে যাও এবং ওখানে উচ্চ মাধ্যমিক বাংলা বলে যে প্লেলিস্টটি রয়েছে ওতে ক্লিক করো, তাহলে তোমরা উচ্চ মাধ্যমিক বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর উত্তর কিন্তু পেয়ে যাবে। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।